ময়দা ছাড়া, ডিম ছাড়া, বাটার ছাড়া আজকে আমি বানিয়ে দেখাবো হেলদি অ্যান্ড টেস্টি এই কেকের রেসিপি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। আপনারা বলতেই পারেন হেলদি অ্যান্ড টেস্টি কেক হলো কী করে? কেক তো ময়দা দিয়ে হয়, তাহলে হেলদি অ্যান্ড টেস্টি কেন হবে? আজকে আমি বানিয়ে দেখাবো আটা দিয়ে, গাজর দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে এই কেকের রেসিপি। তাহলে অবশ্যই এটা হেলদি অ্যান্ড টেস্টি কেকের রেসিপি। সেই জন্য পুরো ভিডিওটি দেখবেন, তারপরে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। দুটো গাজর নিয়ে খুব ভালোভাবে ছিলে আমি কুড়ে নিয়েছি। লাগছে আমার ওয়ান কাপ গাজরের কোড়া। এখানে দুটো গাজরে হয়ে যাবে যেটা ওয়ান কাপ। খুব ভালোভাবে কুড়ে নিয়ে আমি একটা বাউলে রেখে দেবো মাপ করে। একটা মিক্সিং জারে নিয়েছি বারো থেকে পনেরোটা আমন্ড, চারটে এলাচ, হাফ কাপ চিনি, যেটা খুব ভালোভাবে মিশ্রণ বানিয়ে নেব মিক্সিতে। এবার একটা ছালনিতে চেলে নেব পুরোটা। এখানে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। গুড় যদি দেন তাহলে গুড়টা ক্রাশ করে পরে মিশিয়ে নেবেন। মিক্সিং জারে দেবেন না, তাহলে লিকুইড ফর্ম বনে যাবে, কেকের কিন্তু টেস্ট খারাপ হয়ে যাবে। ওই মিশ্রণের সাথে আমি মিশিয়ে নেব ওয়ান ফোর্থ কাপ ঘি, যেই ঘিটা আমি সামান্য একটু হালকা গরম করে নিয়েছি। তাতে দেব ওয়ান ফোর্থ কাপ দুধ। এখানে লাগবে হাফ কাপ দুধ, এখন আমি ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি, পরে আমি আরও ওয়ান ফোর্থ কাপ মিশিয়ে নেব। এতে আমি দেব ওয়ান টেবিল স্পুন ভিনিগার। ভিনিগারটা দিয়েও আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব যাতে কোনো দানা না থেকে যায়। এর ওপরে আমি দেব ওয়ান কাপ আটা, যেটা আমি চেলে নেব। তার সাথেই আমি দিয়ে দেব দু table spoon milk powder, one four teaspoon baking soda, one two teaspoon baking powder. এগুলো সব দিয়ে আমি চেলে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরও যেই ওয়ান ফোর্থ কাপ যেই দুধটা রয়েছে ওটা দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটা বানিয়ে নেব। একটু একটু করে দুধ দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটা স্পুনের সাহায্যে। এখানে পুরো দুধটা দেব না, একটু সামান্য দুধ রেখে দেব, কারণ গাজরটা যেহেতু আমি কুড়ে রেখেছি গাজরের মধ্যে সামান্য রস থেকে যায়, সেই জন্য আমি এখানে পুরো দুধটা দেব না, যদি লাগে আমি পরে দেব। আমি এখানে কুকারে কেক বানিয়ে দেখাচ্ছি, ডাইরেক্ট কুকারে। তো কুকারে আমি ঘি বা সাদা তেল ব্রাশ করে নিয়ে তার উপর একটা বাটার পেপার কেটে সেটা দিয়ে তার উপরে আমি আবার একটু তেল বা ঘি ব্রাশ করে রেখে দেব সাইডে।
এবার আমি ব্যাটারে মিশিয়ে নেব গাজর কুড়ে রাখা। গাজরটা দিয়ে দেখলাম না সত্যি দুধটা লাগবে না। আপনারা কিন্তু ব্যাটারটা তখন একটু শক্ত রাখবেন, কারণ গাজরটা দেয়া হবে। এবার আমি দিয়েছি essence, vanilla essence one tea table spoon, আপনারা এখানে টু টেবিল স্পুনও দিতে পারেন। খুব ভালোভাবে কুকারে দিয়ে ট্যাপ করে নেব যাতে না নিচে কোনো দানা থেকে যায়। এবার একটা তাওয়া প্রিহিট করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেম আমি স্লিম রেখে এখানে কুকারটা বসিয়ে দেব। অনেক রকমের ড্রাই ফ্রুটস দিয়ে দেব। বাড়িতে যা যা ড্রাই ফ্রুটস আছে আপনারা কিন্তু খুব ভালোভাবে সাজিয়ে নেবেন, যেগুলো আপনাদের চয়েস। টুটি ফুটি যদি দেন তাহলে কিন্তু সেটা সামান্য একটু আটাতে মাখিয়ে নেবেন। কুকারের ঢাকনাটা এবার লাগিয়ে দেব, যেখানে আমি সিটি আর রাবারটা খুলে নিয়েছি। তারপর কুকারের ঢাকনাটা দিয়ে তিরিশ মিনিট আমি গ্যাসের ফ্লেম স্লো করে রেখে দেব। তিরিশ মিনিটেই কিন্তু কেক রেডি হয়ে যাবে। একটা টুথপিক বা কোনো ছুরির সাহায্যে দেখে নেবেন কেকটা হয়েছে নাকি। যদি লাগে তাহলে অবশ্যই আরও দু থেকে তিন মিনিট রেখে দেবেন গ্যাসের উপর। এবার যদি হয়ে যায়, যদি না লাগে তাহলে কিন্তু কেক রেডি। ঠান্ডা হয়ে যাবার পর কুকার থেকে ঢেলে নেবেন কেকটা একটা প্লেটে। নিচে বাটার পেপারটা খুলে নেবেন আর গরম গরম সার্ভ করবেন এই আটার কেক, গাজর দিয়ে আটার কেক রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি কেটে দেখাচ্ছি, কেকটা প্রচণ্ড গরম আছে, আপনারা কিন্তু ঠান্ডা করে তবেই খাবেন। আমি কেটে দেখাচ্ছি কতটাই সফট আর কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। তো অবশ্যই এইরকমভাবে আটার কেকটা বানিয়ে ঠান্ডা করে তবেই কিন্তু খাবেন। তো আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা। এত সফট কেক।